আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে আপনার পার্টি লেহেঙ্গা নিয়ে, যারা পার্টি বা রিসেপশনের জন্য বা অফিসিয়াল অনুষ্ঠানে পরার জন্য যারা ব্রাইডাল পার্টি লেহেঙ্গা চাচ্ছেন, তারা আমাদের নেট ফ্যাব্রিক্সের কিছু পার্টি লেহেঙ্গা চলে আসছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল যে কালেকশনগুলো আছে তো আমরা দেখিয়ে দিচ্ছি। আর এটা চারটা কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছিল আপনার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা, আর আপনার সিলভার কালার সুতোর কাজ করা হবে, can can হবে, পর্যাপ্ত পরিমাণে ঘের হবে, আপ টু বটম কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। আর যারা নিতে চাচ্ছেন তারা দূর থেকে দেখে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে আপনি ঘরে বসে হাতে দেখে শুনে আপনারা আমাদের পণ্যটা নিতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। এটা চারটা কালার, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল হবে। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর এগুলো লেহেঙ্গাগুলো, একেবারে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস এবং একদম হালকা একটা মানে ডিজাইনের মধ্যে খুবই গর্জিয়াস কাজ করা আছে। আর এটা খুবই মানে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গাটা আপনার কাছে পাবেন। একটা নেট ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই সুন্দর একটা কাজটা দেখেন, কাজের গর্জিয়াসটা দেখেন, খুবই সুন্দর একটা কাজ, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা পেয়ে যাবেন এই লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে মাত্র 5200 টাকা। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হলো পেঁয়াজ কালার। এই যে দেখেন পেঁয়াজ কালার, এগুলো অনেক ঘের হবে, দেখেন এগুলো গুজরাটি লেহেঙ্গার মতো ঘের পেয়ে যাবেন এগুলো। আর প্রতিটা লেহেঙ্গে থাকতেছে ম্যাচিং সুতোর কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা। আর কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র 5200 টাকা। আর এগুলো ওড়না দুপাট্টা টস দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলো দেখিয়ে দেবো। আর এই সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে দেখেন আপ টু বটম কাজ করা হবে, ম্যাচিং সুতোর কাজ করা এবং সিকোয়েন্সের ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হবে আপনার। আর হচ্ছে সিলভার কালার একটা সুতোর কাজ করা আছে, প্লাস্টিক can can আছে, পুরো গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে পানির দামে। দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র প্রাইস থাকতেছে 5200 টাকা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে লেহেঙ্গাটা হাতে দেখে শুনে হাতে ঘরে বসে নিতে পারবেন। আর এরপরে যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B107 জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।